রাজধানীর বহুতল ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ অনুমোদিত নকশা মানা হয়েছে কিনা তা যাচাইয়ে আজ থেকে শুরু হচ্ছে অভিযান। ১৫ দিনের মধ্যে চিহ্নিত হবে ত্রুটিপূর্ণ ভবন, জানিয়েছেন গণপূর্তমন্ত্রী। বলেন, গুলশানের আগুন দুর্ঘটনা না নাশকতা তা খতিয়ে দেখা হবে।
আগুন যেন পিছু ছাড়ছে না ডিএনসিসি মার্কেটের। ২ বছর আগের আগুনে পুড়ে একবার নিঃস্ব হয়েছিলেন এখানকার ব্যবসায়ীরা। ধার দেনা করে একটু একটু এগিয়ে যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা, ঠিক তখনই আবারও আগুনের ছোবল। সব হারিয়ে আবারও পথে বসলেন কাঁচাবাজারটির ক্ষুদ্র ব্যবসায়ীরা।
এটা ছিল না কোনো ব্যবস্থা, এটা সিটি কর্পোরেশনের মনে করেন সরকারি মার্কেট, এটা সিটি কর্পোরেশন থেকেই করে দেওয়ার কথা। আমরা অস্থায়ীভাবে সেট বানায়া বসছি।
ডিএনসিসি মার্কেটের আগুন নিয়ে আগের বারের মতো এবারও ব্যবসায়ীদের মাথায় ঘুরপাক খাচ্ছে, এটা কি দুর্ঘটনা না নাশকতা? কেননা ব্যবসায়ীদের মামলার কারণেই এখানে আটকে আছে বহুতল শপিং মল নির্মাণ প্রকল্প।
আমরা বর্তমানে যেখানে যে ঘটনা ঘটছে সেটাকে শুধু কথার কথা নয়, তার প্রেক্ষিতে আমরা কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছি।
ডিএনসিসি কাঁচা বাজার পরিদর্শন করে ক্ষয়ক্ষতির খবর নেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ।
2 বছর 3 বছর পরপরই এখানে আগুনে পুড়ে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবেন, সর্বশান্ত হবেন, জানের নিরাপত্তা নিশ্চিত হবে, ক্ষতিগ্রস্ত হবে, এটা আমরা দেখতে চাই না।
অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ অনুসন্ধান করে এর প্রতিকারে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি ব্যবসায়ীদের। Nura Jannat, Independent News.